আসসালামু আলাইকুম, আমার নাম জাহেদ আহমেদ, আমি একজন সক্রিয় মুক্তিযোদ্ধা। আমার বাড়ি চট্টগ্রাম। যখন আপনার যে বঙ্গবন্ধু যখন রেসকোর্স ময়দানে ইয়ে দিলেন যে তোমরা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় সংগ্রাম কমিটি গড়ে তুলো, সংগ্রাম কমিটির মাধ্যমে তোমরা প্রতিরোধের জন্য প্রস্তুত হও, ঠিক আছে। তখন আমাদেরকে এই স্বেচ্ছাসেবক বাহিনীর একটা ইয়ে করে সংগঠিত করে আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হলো প্রায় মাসের কাছাকাছি, এবং 24 তারিখ পর্যন্ত আমরা ট্রেনিং দিয়ে 24 তারিখ আমাদের লালদিঘির ময়দানে আমাদের মার্চ পাস্ট ছিল, ওখানে আমাদেরকে শপথ করিয়েছিলেন। এই যে আমার চাচার কথা বললাম, যিনি চট্টগ্রাম জেলা আওয়ামী লীগের, বৃহত্তর চট্টগ্রাম জেলা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন, শহীদ মুক্তিযোদ্ধা শেখ মুজাফফর আহমেদ, উনি আমাদেরকে শপথ করিয়েছিলেন। আমরা ওখানে মার্চ পাস্ট করে ওনাকে স্যালুট করেছিলাম। ওনার সঙ্গে আরও অন্যান্য নেতৃবৃন্দ ছিল, কিন্তু শপথ করিয়েছিলেন উনি। তো ওই অনুষ্ঠান শেষ করে সন্ধ্যার একটু আগে আমরা লালদিঘির ময়দান থেকে যার যার অবস্থানে যাচ্ছি, সব তো দলবদ্ধভাবে আসছি আমরা। আমাদের যে টিম ছিল আমরা ওখানে প্রায় 50-60 জনের বেশি হবে। মাদারবাড়ি কলেজিয়েট হাই স্কুলের পশ্চিম দিকে ওখানে একটা বন্দুকের গুদাম ছিল। ওই বন্দুকের গুদামটা ভেঙে ওখানে আপনার নতুন নতুন পেটি ভর্তি যে অস্ত্রগুলো আমরা পাইছি, এই ইনট্যাক্ট পেটিসহ আমরা এক একজন এক একটা পেটি কাঁধে নিয়ে রেস্ট হাউসে চলে গেছি। রেস্ট হাউসটা তখন ওই সময়ে ওই পরিস্থিতিতে এটা একটা বলতে পারেন আপনি নিয়ন্ত্রণ কক্ষ ছিল। ওখানে আমাদের এই ডিস্ট্রিক্ট লিডারগুলো সবাই ওখানে থাকতেন। আমরা ওই অস্ত্রগুলো নিয়ে ওখানে জমা করলাম যা যা পেয়েছি। ওইখানে আবার সেনাবাহিনীর কিছু লোকজন ছিল, তারা ওই পেটিগুলো খুলে সমস্ত অস্ত্রগুলোকে আবার জোড়া লাগালো। নতুন অস্ত্র কিন্তু জোড়া লাগানো থাকে না, মানে খোলা অবস্থায় থাকে। তো জোড়া লাগানোর পরে আমরা কয়েকজন এগুলো প্রত্যেকটা ইউনিয়নে আমরা প্রত্যেক জায়গায় তো আপনার ট্রেনিং হয়েছে, ওই অস্ত্রগুলো আমরা বেশ কিছু অস্ত্র নিয়ে এক একটা ইউনিয়নে একজন লিডার ছিল, ওনার হাতে আমরা দিয়েছি যে আপনারা এই অস্ত্রগুলো ডিস্ট্রিবিউট করে সবাইকে প্রতিরোধের জন্য রেডি করবেন। এরকম করে মনে করেন আমার এলাকাতে আমার বাড়িটাই ছিল মনে করেন একটা বিরাট ঘাঁটি। অস্ত্র মানে আমাদের প্রশিক্ষণও হয়েছে আমাদের এই মাঠে, আমার বাড়ির সম্মুখের মাঠে। অস্ত্রশস্ত্র সবগুলো বাড়িতে এনে আবার সবাইকে ডেকে অস্ত্র বুঝিয়ে দিলাম। ওখানে কয়েকটা পয়েন্ট ফিক্স করা হলো, যেমন আমার পাড়ার গলির মুখে একটা পয়েন্ট, এই যে এখন যে রবির অফিসটা ছিল আগ্রাবাদ জ্যাক্স, আমাদের একটা জ্যাক্স দোকান ছিল আর কি, বেকারি, ওইটার উপরে ছাদের উপরে আমরা প্রায় 10-12 জন পজিশন নিয়ে এগুলো আসলে মানে স্পিরিট থেকে আমরা এগুলো করেছি। পাক আর্মিরা যদি আমাদেরকে আক্রমণ করত, তাদের ওই আক্রমণ প্রতিরোধ করার মতো কোনো সামর্থ্য আমাদের ছিল না। রাত্রে যখন এই শিপ থেকে শেলিং করা হচ্ছে, তখন কিন্তু আমরা আমাদের ওই স্পটে ছাদের উপরে মানে পজিশন নিয়ে বসে আছি। তখন আমরাও করতেছি কি, ওই ইয়ের জন্য আমরাও ফায়ার করেছি। আমাদের মধ্যে 7 mm রাইফেল ছিল বোধহয় সম্ভবত 2, 4, 5টার বেশি না, সবগুলো ছিল আপনার ওই লং ব্যারেল গান, কিছু ডাবল ব্যারেল, কিছু সিঙ্গেল ব্যারেল। ওই অ্যামুনিশনও কিন্তু প্রচুর ছিল আমাদের কাছে, কিন্তু রাইফেলের অ্যামুনিশন আমরা খুব একটা পাইনি, অত্যন্ত ছোট। যাক, ওই দিন আমরা করছি কি, রাত তো ইয়ে করলাম, তারপরের দিন সম্ভবত তারপরের দিন জিয়াউর রহমান সাহেব যাচ্ছে ওনার ট্রুপস নিয়ে একটা জিপে, উনি ওনার পেছনে একটা জিপ, তারপরে ট্রাক ছিল, ট্রাকের মধ্যে আপনার কিছু সৈনিক, উনি যাচ্ছিলেন সোয়াত জাহাজ থেকে অস্ত্র খালাস করে ক্যান্টনমেন্টে নিয়ে যাবে। আমরা তখন আগ্রাবাদ মোড়েই ছিলাম, রোড টোড ব্যারিকেড দিয়ে আমরা ওই ওখানে ধুনার ড্রাম, মানে বিটুমিনের ড্রাম, বড় বড় কাঠের গুঁড়ি, তারপরে টায়ার জ্বালিয়ে এগুলো আমরা রাস্তা ব্লক করে রাখছি। তো ওই আর্মিরা নেমে নেমে ওগুলো পরিষ্কার করে করে যাচ্ছে। যখন আগ্রাবাদ যে সিজিও বিল্ডিং, যেটা পুরনো সিজিও বিল্ডিংয়ের সামনে আমরা <clears throat> position নিয়ে ইয়ে করলাম, ওনাকে আটকালাম। তো উনি বললেন যে আপনারা করছেন কি, আমি একজন সেনাবাহিনীর অফিসার, আমি অস্ত্র আনতে যাচ্ছি, আমাকে যদি আমি আমার সিনিয়রের অর্ডার ক্যারি আউট না করি তাহলে আমার তো কোর্ট মার্শাল হবে। তো আমাদের মধ্যে ছিলেন একজনের নাম তোহা গাজী, আরেকজন শফিউল্লাহ, আরেকজন ছিলেন আলী রেজা, ওনারা সবাই কিন্তু ডিস্ট্রিক্ট লিডার ছাত্রলীগের। তখন তোহা গাজী ভাই একটু অ্যারোগেন্ট টাইপের ছিল, উনি বলে আরে ভাই রাখেন আপনার সিনিয়র্স অর্ডার, আপনি তো কোর্ট মার্শাল তো হবে সে পরের কথা, আমরা তো এখানেই আপনাকে শেষ করে ফেলবো, এখন কোনটা করবেন বলেন, আপনি কি আমাদের সাথে যাবেন নাকি ওই আপনার পাকিস্তানিদের অর্ডার মানবেন? তো জিয়াউর রহমান দেখতেছে যে এরা খুব অ্যাডামেন্ট, যদি উল্টাপাল্টা করে এরা গুলি করে দেবে, সবাই কিন্তু আমরা একদম গান নিয়ে প্রস্তুত। বাধ্য হয়ে উনি ওখান থেকে ওনার গাড়ি ঘুরিয়ে আবার চলে গেলেন, আমাদের দুই একজন সহ নিয়ে যে এখন যেটা চিরং শপিং কমপ্লেক্স আছে না, ওখান পর্যন্ত গিয়ে আমরা এদিক আমরা যাইনি, আমাদের যে কজন ছিল ওনারা চলে আসছে আর কি। এরপরে আমরা আবার 25 তারিখও রাত পর্যন্ত বোধহয় আমরা ডিউটি করেছি। 26 তারিখ কিন্তু এদিকে পরিষ্কার করে আর্মি টাউনের মধ্যে আস্তে আস্তে ঢুকে যাচ্ছে। তখন আমরা ইয়ে করলাম, আমাদের বাড়ির থেকে ওই আর্মসগুলো, অনেকগুলো আর্মস আমার বাড়িতে রয়ে গেছিলো। আমার মা, আমার ছোট বোন, আমার বড় ভাই, আমার আব্বা, আমাদেরকে জোর করে আমার চাচা রহমতগঞ্জ নিয়ে গেলেন। আমাদের আরেকটা বাড়ি ছিল রহমতগঞ্জ, ওখান থেকে নিয়ে গেলেন রাউজান, মানে শেল্টারের জন্য।
ওটা হবে হয়তো ২৮শে এপ্রিল বোধ হয় সম্ভবত। ওখান থেকে আমরা একটু মাইজভান্ডার যাচ্ছিলাম, ওইখানে মির্জা আবুর নাম শুনছেন নিশ্চয়ই, সে পাকিস্তান আমলের অনেক পুরনো আওয়ামী লীগের নেতা আর কি, এমপি টেমপি ছিলেন উনি। উনি শুনছেন যে শেখ মুজাফফর মিয়া এদিকে মাইজভান্ডার আসছে, উনি তাড়াতাড়ি নাজিরহাট বাজারে লোক পাঠাই দিছে ওনাকে আটকানোর জন্য, বলছে যে উনি আপনার সঙ্গে কথা বলবেন। তখন তো আর মোবাইল ছিল না, এক দোকানে নিয়ে গিয়ে টেলিফোনে ল্যান্ডলাইনে ওনার সঙ্গে কথা বলে দিল। তো উনি বলতেছেন, দাদা আপনি এখন শহরে যাওয়ার দরকার নেই, আপনার দরকার এখানে খুব বেশি, যেহেতু আপনি ব্রিটিশ আর্মির একজন সোলজার ছিলেন এবং আপনার অনেক অভিজ্ঞতা, আপনার দরকার আছে আমাদের এখানে, আপনাকে নিয়ে আমি ভারত চলে যাব। তো আমার চাচা বলল যে শহরটা এখনও গুছানো না, অগোছাল, আমি শহরটা গুছিয়ে আবার চলে আসব, এসে তখন ভারতে যাব। কিন্তু আর তো যাওয়া হয়নি। এপ্রিলের ১৭ তারিখ আমি তো এখান থেকে এসে মুক্তিযুদ্ধে জয়েন করলাম। আমার বাবাও আমাকে খোঁজার জন্য চলে আসছে। আমার চাচা আর বড় ভাই শেখ মোহাম্মদ আলমগীর, আমার মা, ছোট ভাই বোন সবাইকে একটা গাড়িতে করে নিয়ে আসছিলেন। এই হাটহাজারীর পরে পাক আর্মি ওই যে সাকা চৌধুরীর যে ফাঁসি হলো, আমাদের ওই মামলাতেও একটা রায় হয়েছে ফাঁসির ওনার। উনি ওনার লোকজন দিয়ে এদেরকে, ওই ক্যাপ্টেন হাফিজ আসছিল, তারপরে হাফিজ চলে যাওয়ার পরে আরেকজন ক্যাপ্টেন আসছিল ট্রুপস নিয়ে, ওনাদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেছে গাড়িসহ। আমার মা, ছোটো ভাই বোন যারা ছিল সবাইকে গাড়ির থেকে নামিয়ে রিক্সা ডেকে ঠিক করে দিল যে আপনারা চলে যান, আপনাদের লোক আপনাদের জিনিসপত্র নিয়ে পরে আসবে। তো এখানে আমার আম্মা, আমার আরেক আত্মীয় ছিল দু একজন সাথে, আমার ছোটো ভাই বোন ওরা ছিল, ওরা সবাই কান্নাকাটি করছে। বলে আপনারা কান্নাকাটি করার কোনো দরকার নেই, উর্দুতেই বলতেছে যে আপনারা চলে যান, আমরা আপনাদের লোক পরে পাঠাবো। ওনারা ওখানে ওই পরিচিত আত্মীয় স্বজন ছিল, ওরা কেমনে কেমনে খবর পাইছে, তখন তো মনে করেন বাতাসে খবর উড়াচ্ছে। ওরা এসে আমার মা বোনদেরকে রিক্সা নিয়ে আমাদের আত্মীয় বাড়িতে, এই আমানত খান সাহেবের মেয়ের বাড়ি নিয়ে গেল। ওখানে রেখে কয়েকদিন বোধ ছিল, 2 দিন পরে ওই গাড়ির মধ্যে আমাদের ছোট ভাই বোনের কাপড় চোপড়, তারপরে ওইখানে মার গয়না, টাকা পয়সা অনেক কিছু ছিল, এগুলো কিচ্ছু পাওয়া যায় নাই। ট্রাঙ্কের তালা ভাঙা, ওই তারপরে আপনার একটা বড় টিনের ডিব্বার মধ্যে টাকা পয়সাগুলো ছিল আর কি, ওইটাও নাই, শুধু ওই কাপড় চোপড়গুলো কিছু ছিল, কাঁথা টাতা ইত্যাদি, ওগুলো ফেরত দিয়ে গেছে। তো বলে যে গাড়িও রেখে দিয়েছে, বলে যে আমাদের ইয়ে কই, আমার মা বলতেছে আমার দাদা কোথায়, আমার ছেলে কোথায়, ওরা পরে আসবে, পরে আসবে। ওই রিক্সাওয়ালা যারা, যে রিক্সাওয়ালা আমাদের মানে ওদেরকে নিয়ে গেছিলো, ওদেরকে বলছে তোমরা কালকে এখানে এসে এগুলো নিয়ে যাবে। তো ওরা গিয়ে নিয়ে আসছিল। তো ওদেরকে দিয়ে বলছে যে ওরা কোথায়, বলে যে ওরা বলে দিছে ওনারা পরে আসবে।
এই পর্যন্ত আর কি। এখন আর এর মধ্যে তো আর উল্লেখযোগ্য কিছু আপনি প্রশ্ন করতে পারেন আমাকে।
আচ্ছা, এই যেটা শেলিং এর ঘটনা বলতেছেন, ওটা এক্সাক্ট আসলে কয় তারিখের ঘটনা বলতেছেন? ওটা তো
আমার মনে হয় সম্ভবত এটা 24শে মার্চ হবে।
24শে মার্চ শেলিং হওয়ার তো কারণ দেখছি না আমি, কারণ 25 তারিখ থেকে তো গন্ডগোল শুরু।
না, 24শে মার্চেই তো মোটামুটি চট্টগ্রামে আমরা রাস্তায় আমাদের লোকজন, কিন্তু
আচ্ছা, ওই সোয়াদ জাহাজের গন্ডগোলের ওখানে যখন সূত্রপাত।
হ্যাঁ সোয়াদ জাহাজ মানে এখানে এই বিভিন্ন এলাকার লোকজন গিয়ে ওদিকে জেটিতে যতগুলো লেবার টাবার ছিল, হালি শহরের লোকজন, ওখানে যারা নেতৃবৃন্দ ছিল তারা সবাইকে সংগঠিত করে পুরা মানে জেটির গেট যে কয়টা আছে সবগুলো গেট ব্যারিকেড দিয়ে রাখছে, বুঝছেন? এগুলো সব 24 তারিখের ঘটনা কিন্তু। তো ওরা তো ইয়ে যায়নি, আমরা ট্রেনিং প্রাপ্ত, আমরা চলে গেছি লালদিঘির মাঠে। লালদিঘির থেকে আসার পরে তো আমরা যা হলো সেটা বললাম। কিন্তু এই যে ওদিন রাত 24 তারিখ রাত্রে নাকি 25 তারিখ, এটা আমি ঠিক এখন বলতে পারতেছি না, কারণ আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল 79-এ। ওই অ্যাক্সিডেন্টের কারণে আমার অনেকগুলো মেমোরি লস্ট, এই যে ব্রেনে খুব বেশি আঘাত পেয়েছিলাম আমি। ওখান থেকে ওরা টার্গেট করেছে চট্টগ্রাম সেনানিবাস, তো আমাদের উপর দিয়ে যাচ্ছে, তো আওয়াজও শুনছি এবং যে গোলাটা যাচ্ছে আমরা দেখতেছি। তো আমরা তো এখানে কিছু করার নাই। তারপরেও ওই যে কি বলবো, তখন এত বেশি উত্তেজিত ছিলাম যে আমরা ঠুসঠাস ঠুসঠাস করে মানে ফায়ারিং করতেছি। তো আমাদের মধ্যে আমার বাবা ছিলেন সাথে, এবং আমাদের এক চাচা, উনি এক পাকিস্তান আর্মির ইয়ে ছিলেন, সরি ব্রিটিশ আর্মির ইয়ে ছিলেন। উনি বললো যে না, আমরা এইভাবে গোলাগুলি করে আমাদের শক্তি ক্ষয় করার দরকার নাই, আমাদের এটা কোনো কাজ হবে না। যদি কখনো আমাদের এদিকে পাঞ্জাবিরা এসে পড়ে আমরা যৎসামান্য চেষ্টা করব ইয়ে করতে। তখন আমাদের একটা টিম নিয়ে আমরা হোটেল আগ্রাবাদ আছে না, হোটেল আগ্রাবাদে কিন্তু পাকিস্তানি কিছু লোকজন ছিল আর বিদেশিও কিছু ছিল। আমরা ওইখানে মানে এখন যে জাদুঘরটা আছে না, জাদুঘরের ওখানে আপনার ফুলের বাগান টাগান জঙ্গলা মতো ছিল আর কি। ওই জঙ্গলের মধ্যে আমরা পজিশন নিয়ে মানে ছিলাম 2 রাত বোধহয়। ওই তারপরে এরপরে তো আমরা চলেই গেলাম।
আচ্ছা, পজিশন নিয়েছিলেন কয় তারিখ?
এটা আমি সঠিক তারিখ আইদার 24 অথবা 25। তারপরে ওই 26 তারিখ রাত্রেও কিন্তু আমরা ওই আগ্রাবাদ হোটেলকে টার্গেট করে ওখানে পজিশনে ছিলাম। মানে এগুলো তখন মনে করেন উপস্থিত মুহূর্তে যে ইয়েটা মাথায় আসছে ঠিক ওইভাবেই আমরা কাজ করেছি আর কি, বুঝছেন? কি হবে মানে রেজাল্ট চিন্তা করিনি। আমি যে মারা যেতে পারি, যে কোনো মুহূর্তে একটা বুলেট আমাকে ঘায়েল করতে পারে, এটাও কিন্তু তখন আমার মানে মাথায় ছিল না। আরেকটা উল্লেখযোগ্য ঘটনা আছে এই প্রতিরোধের সময়।
এটা বোধহয় 22-23 তারিখের দিকে হবে। এই যে wireless colony, Tiger Pass railway colony, এখানে ছিল আপনার সব পাঞ্জাবি মানে বিহারিদের, বিহারি অধ্যুষিত এলাকা। ওরা কিন্তু রাত্রে মানে সন্ধ্যার পরে মশাল নিয়ে ওই যার কাছে গান ছিল সে গান নিছে, যার কাছে তলোয়ার ছিল তলোয়ার নিছে, এগুলো নিয়ে বাঙালিদেরকে কাটতে বের হয়েছিল এবং পথের মধ্যে যাকে যেখানে পাইছে ওখানে তারা মানে মানুষ মারছে। এবং আমরা এখান থেকে আওয়াজ পাচ্ছিলাম নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে যে ওরা ধ্বনি দিচ্ছিল, মানে গগন বিদারী আওয়াজ। তো আমাদের এখানে একজন লিডার বলল যে চলো ওইখানে বোধহয় খুব কোনো গোলমাল হচ্ছে, চলো আমরা যাই। তখন আমরা 10-12 জন আমরা এই অস্ত্রশস্ত্র নিয়ে মানে এক্সট্রা বুলেট যা নিতে পারছি আমরা ওগুলো নিয়ে ওইদিকে যাচ্ছি। ওইখান থেকে আমাদের ওই আওয়ামী লীগের কিছু ইয়েরা স্বেচ্ছাসেবক ছিল, বললো যেন আপনারা ওখানে যাইয়েন না, ওদের অনেক বিরাট বাহিনী, অনেক লোক, ওরা মশাল নিয়ে এদিকে আসতেছে এবং যাকে রাস্তায় পাচ্ছে তাকে মারতেছে। তো আমার মনে হয় যে আপনাদের ওদিকে যাওয়া ঠিক হবে না। তো আমরা চিন্তা করলাম যে না, এত বড় একটা ক্রাউডের মধ্যে আমরা 10-12 জন মানুষ গিয়ে কিচ্ছু করতে পারবো না। পরে আমরা ফেরত চলে আসছি। ধন্যবাদ।
ওকে, ঠিক আছে স্যার, কাট, thank you.